ছুটির দিনে যেদিন আমি বাসায় থাকি সেদিন আমার আম্মু আমাকে 10 বার ডাকলেও আমি ঘর থেকে বের হই বা না হই, সজীবের মার কণ্ঠস্বর শোনা মাত্র আমি ঘর থেকে লাফ দিয়ে বের হয়ে আসি। আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার মতো কার কার পাকা আম খেতে ভালো লাগে? আমার কিন্তু পাকা আম সবচাইতে বেশি পছন্দের। ফলের মধ্যে বলতে গেলে একমাত্র আমই হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, যেটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আর যদি সেই আমগুলো হয় একদম ফ্রেশ, গাছ পাকা, তারপরও হচ্ছে ফরমালিন মুক্ত, তাহলে কেমন লাগে? আমগুলো দেখতে মাশাআল্লাহ একদম হলুদ হলুদ হয়ে এসেছে, একদমই গাছ পাকা আম। আর এই আমগুলো কোথা থেকে এসেছে, কে নিয়ে এসেছে, সেই গল্পই আজকে আপনাদেরকে বলবো। তার আগে বলে নিই, সজীবের মা নামটা শুনে হয়তো ভাবছেন যে এই সজীবের মাটা আবার কে। সজীবের মা হচ্ছে আমার নানু বাড়িতে যিনি কাজকর্মের সহযোগিতা করেন তিনি, সেই খালা। তো নানু বাড়ি থেকে যখনই কোনো খাবার পাঠানো হয় সজীবের মাই নিয়ে আসে। এর জন্য সজীবের মার কণ্ঠস্বর শুনলেই আমি বুঝতে পারি যে নিশ্চয়ই খালা কোনো মজার কোনো খাবার আমাদের জন্য নিয়ে এসেছে। আর এই ফলগুলো সজীবের মাই নিয়ে এসেছে। এগুলো মূলত আমাদের বড় খালার গাছ থেকে পাঠানো হয়েছে। আশেপাশে পথে ঘাটে কিন্তু দেখা যায় এখন বেশ কাঁচা আম উঠেছে, কিন্তু পাকা আম দেখাটা একটু দুর্লভ। কিন্তু তারপরও কিছু কিছু গাছে কিন্তু আম পাকা শুরু হয়েছে। আর আমার বড় খালার গাছের আমগুলো মাশাআল্লাহ এই যে অলরেডি পেকে গেছে। আর এগুলো আমাদের জন্য, আমাদের খাওয়ার জন্য কিছুটা কয়েকটা আম পাঠানো হয়েছে। আর আমগুলো দেখেই মনে হলো এই আমগুলো তো আমার খেতেই হবে। তো যেই ভাবা সেই কাজ, সাথে সাথেই ছুরি চাকু নিয়ে বসে পড়েছি পাকা আম খাওয়ার জন্য। আর এই যে আমগুলো মাশাআল্লাহ দেখতে এত সুন্দর, গাছের আম, কোনো ফরমালিন নেই, একদম ফ্রেশ, দেখেই বোঝা যাচ্ছে যে একদম এই মাত্র গাছ থেকে নামানো হয়েছে। আর আমটার ঘ্রাণ, পাকা আমের ঘ্রাণে ঘর যেন মৌ মৌ করছে। তো আজকে হচ্ছে আমি ছুটি নিয়েছি আর সকাল থেকে একদম শুয়ে বসে ঘরের মধ্যেই আছি, মুভি দেখছি সারাদিন ধরে। তার মধ্যে বিকালবেলা একটা কলিং বেলের সাউন্ড শুনলাম, হালকা করে একটা কণ্ঠস্বর কানে ভেসে আসলো, বুঝতে পারলাম সজীবের মা এসেছে। লাফ দিয়ে আমি রুম থেকে বের হয়ে গিয়ে আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু কে এসেছে? আম্মু বললো যে সজীবের মা। তো টেবিলের উপর দেখি যে কোনো মজার কোনো খাবারের চিহ্ন দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে কেন, আম্মুকে বললাম যে কি ব্যাপার, কেন এসেছিল? তো আম্মু বলল যে ওই যে তোর খালামণির বাসা থেকে আম নিয়ে এসেছে। তো আমি দৌড়ে গিয়ে দেখলাম যে ও মাই গড, এতগুলা সুন্দর সুন্দর আম পাঠানো হয়েছে খালামণির বাসা থেকে। বছরের প্রথম পাকা আম, সেজন্য আম খাওয়ার জন্য রান্নাঘর থেকে দৌড়ে ছুরি আর পিলার নিয়ে আসলাম। আর খুব আমার অসাধারণ দক্ষতায় আমি আমটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি পিলারের মাধ্যমে, তারপর চাকু দিয়ে আমটাকে যখনই কাটলাম, মাশাআল্লাহ ভিতরের কালারটা এত সুন্দর দেখতেই পাবেন। এই যে দেখেন কি সুন্দর লাল ভিতরে এবং আমের খোসা ছাড়ানোর সাথে সাথে ঘরটা যেন একদম পাকা আমের ঘ্রাণে ভরে গেছে, আর মুখে দেওয়ার সাথে সাথে আমটা এত মিষ্টি। আসলে গাছ পাকা আমের টেস্ট ঠিক অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না। তো আমি কিন্তু একা খাইনি, আমার আম্মু বাসায় ছিল, আমি আর আম্মু মিলে এই আমটা খেয়েছি। আর যারা যারা এখন কমেন্ট করবেন একলাই খাইলা আমাকে দিলা না, তাদের জন্য কিন্তু আম রেখে দিয়েছি। তো আপনারাও চলে আসেন যদি আম খেতে চান, দাওয়াত রইল। আম কিন্তু আরও আছে, এটাই শেষ না। আর আমি তো আমটা মজা পেয়ে গপ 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 করে পুরো আমটাই খেয়ে নিয়েছি, আম্মুকেও দিয়েছি। আর আমটা বেশ মজা, বেশ মজা। আর শুধু যে আম খেয়েছি তা না, আমি কিন্তু একদম আটি সহ, মানে আটিতে আর কিছু রাখিনি, আটি একদম সাদা হয়ে গেছে। আমার মতো এরকম আটি সাদা করে ফেলা, মানে আমের পুরো অংশ খেয়ে ফেলার মতো কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আম ফেলে দিতে আটির সাথে খুবই মায়া লাগে, তাই আমি কিন্তু একদম আটি সহই খেয়ে ফেলি, মানে আটি সহ খাই না, একদম ভালো করে আটিটা সাদা করে ফেলি। আর এই যে এখন দেখতে পাবেন আমার আটির অবস্থা, একটুকু আম কিন্তু আমি ছাড়িনি। এই যে আমার আটির অবস্থা। আর এখনও কিন্তু আম অনেক আছে, সবাইকে দাওয়াত রইল বছরের প্রথম পাকা আমের। এখন আপাতত আমি বিদায় নিচ্ছি, সবাই কমেন্ট করে জানাবেন আমার এই মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফিজ।